শাকিব খান বরবাদ সিনেমার শুটিং শেষ করে মুম্বাই থেকে সোজা বাংলাদেশে এসে চলে যায় অপু বিশ্বাসের বাসায় জয়ের সাথে দেখা করতে। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান বরবাদ সিনেমার শুটিং শেষ করে মুম্বাই থেকে দেশে ফিরেছেন আজকে। সোশ্যাল মিডিয়ার বরাতে জানা যাচ্ছে, শাকিব খান সরাসরি বাংলাদেশে এসে অপু বিশ্বাসের বাসায় জয়ের সাথে দেখা করতে যায়। কথাটি কতটুকু সত্য তা জানাবো আমাদের আজকের ভিডিওতে। দ্বিতীয় লটে দুই সপ্তাহ ধরে বরবাদ সিনেমা শুটিং শেষ করে আজ বুধবার বিকেলে ঢাকায় ফিরেছেন শাকিব খান। শাকিব খান এক সংবাদ মাধ্যমকে বলে, সিনেমাটি নিয়ে দর্শকদের যে প্রত্যাশা তৈরি হয়েছে, আমার বিশ্বাস আমি সেটা পূরণ করতে পারবো। অনেক বিগ স্কেলের ছবি, সব মিলে ভালো কিছু পেতে যাচ্ছে দর্শকরা। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমা বরবাদ গত ডিসেম্বর মাসে সিনেমার মোশন পোস্টারটি প্রকাশের পর আলোচনার জন্ম নেয়। শাকিব খানকে দেখা যায় নতুন লুকে বিলাসবহুল রোলস রয়েস গাড়িতে সামনে অ্যাকশন মোডে বসে আছেন, হাতে পিস্তল, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত। তার আগে দেখা যায় শহর জুড়ে ধ্বংসযজ্ঞের আভাস, সবকিছু লণ্ডভণ্ড করে বেরিয়ে আসে আগুনের কুণ্ডলী। জানিয়ে দেওয়া হয় দু হাজার পঁচিশ সালের রোজার ঈদে মুক্তি পাবে বরবাদ সিনেমাটি। বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে আছে কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। এছাড়া একটি আইটেম গানে রয়েছেন কলকাতার আরেক নায়িকা নুসরাত ফারিয়া। এই সিনেমাটির দ্বিতীয় লটের কাজ শেষ করেই বাংলাদেশে ফিরেছে শাকিব খান। আর শাকিব খান এয়ারপোর্টে নামতেই অনেকেই বলছে শাকিব খান তার ছেলের সাথে দেখা করতে এখন অপু বিশ্বাসের বাসায় যাবে। আসলে এ কথার কোনো সত্যতা এখনো খুঁজে পাওয়া যায়নি। শাকিব খান কি সত্যি অপু বিশ্বাসের বাসায় গিয়েছে তার ছেলেকে দেখতে, নাকি তার নিজ বাসায় ছেলে জয় তার বাবার সাথে দেখা করতে এসেছে? এ বিষয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।